হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি Suzuki Gixxer Fi Disc Orange Silver দুই হাজার চব্বিশের মডেল। এখানে বাইকটা দেখতে পারতেছেন, ফুল ফ্রেশ একটা বাইক, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র নয় হাজার পাঁচশো কিলোমিটার চলা। জি ভিউয়ার্স, আর এর সঙ্গে কিন্তু আপনারা দুইটা চাবি পেয়ে যাবেন এবং সার্ভিস বুকটাও পেয়ে যাবেন। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে কিন্তু সবকিছু দেখে দেব, তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer Fi Disc. আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, আপনারা দেখতে পারবেন ফুল ফ্রেশ একটা বাইক। এই যে দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর এই যে দেখুন মাডগার্ডটা ফুল ফ্রেশ এবং এই যে দেখুন চাকাটা ফুল ফ্রেশ, কিন্তু চাকাটা এখানে আমরা দেখতে পারতেছি দেখুন। আর এই যে দেখুন ডিস্কটা, ডিস্কটাও কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। আমরা যদি সাইড থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কিন্তু একটা ট্যাঙ্ক সাইড আপনারা এখানে দেখতে পারবেন। এবং ইঞ্জিনটা যদি লক্ষ্য করি, দেখুন আনটাচ ইঞ্জিন, এটা কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই যে দেখুন ইঞ্জিন কোয়ালিটিটা খুব সুন্দর আছে কিন্তু। আর বাইকটা যে চলেনি সেটা কিন্তু আপনারা সাইলেন্সারটা দেখলে বুঝতে পারবেন। তো এখন যদি আমরা সিট কাউলটা লক্ষ্য করি ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ একটা সিট কাউল কিন্তু এখানে লক্ষ্য করতে পারতেছেন। আর এই যে দেখুন পেছনের চাকাটা, পেছনের চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। আর এই যে দেখুন সাইলেন্সারটা, সাইলেন্সারটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন Suzuki, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এই সাইড থেকে চাকাটা, এখানে কিন্তু খুবই ভালো অবস্থায় দেখা যাচ্ছে চাকাটা। বাম সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক সাইড কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর এই পাশ থেকে কিন্তু ইঞ্জিনটা দেখলে একদম নতুন ইঞ্জিনের মতো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন পাদানিগুলো কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। ভিউয়ার্স, বাইকটা কিন্তু এখনো ওয়াশ করা হয় নাই, আজকে নিয়ে আসলাম কিছুক্ষণ আগে, তো যে কারণে কিন্তু ওয়াশ ছাড়াই আপনাদেরকে ভিডিওটা আমি দিচ্ছি। আর এখন যদি আমরা উপর থেকে দেখি ভিউয়ার্স, দেখুন একদম নতুনের মতো কিন্তু লুকটা এখানে আছে। আর এই যে দেখুন উপর থেকে ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন লোগোটা, দুই হাজার চব্বিশের যে বাইকগুলো হয় এখানে কিন্তু এই র্যানকন লোগোটা দেয়া থাকে। আমরা যদি মিটারটা লক্ষ্য করি ভিউয়ার্স, দেখুন মাত্র নয় হাজার পাঁচশো চুরানব্বই কিলোমিটার কিন্তু এই বাইকটা চলছে, অনলি পাঁচ হাজার নয় হাজার পাঁচশো চুরানব্বই কিলোমিটার। আর এই যে দেখুন হ্যান্ডেলটা খুবই ভালো অবস্থায় কিন্তু হ্যান্ডেলটা এখানে আপনারা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু আপনারা অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নাম্বার করে নিতে পারবেন। ফার্স্ট মালিক হওয়ার কিন্তু এখনো সুযোগ আছে। আর এই বাইকের কিন্তু যে সার্ভিসটা, আপনারা কিন্তু সবগুলো সার্ভিস পেয়ে যাবেন, কারণ এই বাইকে কিন্তু এখন পর্যন্ত একটা সার্ভিসও করা হয় নাই। তো ফুল সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র নয় হাজার কিলোমিটার চলা Suzuki Gixxer Fi Disc. যারা আপনারা Suzuki Gixxer Fi Disc বাইকটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর Suzuki Gixxer Fi Disc এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।